মহিন ভাই, আপনাদের মেগা শপে বলে অফার দিছেন?
জি ভাইয়া, অফার দিছি। মাত্র 650 টাকায় কিনে সেল করবেন 1050 টাকায়। যেরকম লাহোরি কাজের ড্রেস মাত্র 650 টাকা করে কিনে 1050 টাকা যদি সেল না করতে পারেন, আপনি আমার মাল রিটার্ন করে দিবেন। দেখেন, এই যে আমি আপনাদের দেখাই, আপনি ব্যাগ দেওয়ার চান্স আছে আমাদের, আমি আপনাদের খুলে দেখাই ডিজাইনটা। মাত্র 650 টাকায় লাহোরি কাজের ড্রেস পাবেন, মাত্র 650 টাকায় অরিজিনাল পুরো গর্জিয়াস কাজের। হ্যাঁ, এই দেখেন একটা উন্না দেখেন, কত বড় উন্না, একবারে ফ্রি সাইজের উন্না হবে। হ্যাঁ, মাত্র 650 টাকা আপুরা, শুধু পাইকারি, আমাদের কিন্তু কোনো খুচরা সেল হয় না। আপনারা যারা যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে নক করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন যারা আমাদের শোরুমে আসতে না পারবেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো কি জানেন, ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় আনারকলি পেজ। আরেকটা কথা হলো, আপনি আমাদের থেকে 10 পিস নিতে পারবেন সর্বনিম্ন, কিন্তু এক আইটেম থেকে না। আপনি চাইলে সব আইটেম থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমাদের অনেক আইটেম আছে। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় আনারকলি পেজ। সবাইকে ধন্যবাদ।